Hello guys, back to my YouTube channel Mister Khan Rider ninety two. তো অনেকদিন পরে আজকে একটা ব্লগে এলাম। আমি জাস্ট সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে বাড়ি যাচ্ছি। সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে নামার দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা। তো এই রাস্তার মধ্যে কতগুলো বাম হয়েছে এবং আরও কতগুলো বাম স্যাংশন হয়ে আছে যেটা বসেনি, বসবে। তো ওই বামগুলো তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে দেখতে থাকো। কটা বাম হচ্ছে আজকে একটা একটা করে গুনতি করব। প্রথম মাউন্টেন ক্লাব এলাম, এখানে দুইখানা বাম, তাহলে বাম হলো মাত্র দুটো। মাউন্টেন ক্লাব থেকে একটু সুভাষ মেলা মাঠে যেতে নামতেই আবার দুটো বাম দেখতে পাচ্ছ, কটা হলো? চারটে। ঠিক সুভাষ মেলার মাঠের সামনে চলে এলাম। তো এখানেও বাম আছে, দেখাচ্ছি তিনটে। তাহলে কতগুলো বাম হয়ে গেল? চার তিন সাত। আবার এইখানে তিনটে স্কুলের সামনে, তাহলে সাত তিন দশ। তারপরে আমরা যাচ্ছি নামালের দিকে একটু আস্তে একটু একটু এগোতে। তো এখন আছি কনকপুর ঢুকার রাস্তা। সামনে ডিএসপি ট্রাফিক পুলিশের ঘর রয়েছে, তো ওর সামনে আবার দুখানা বাম। এখানে বন্ধন কলোনি লেখা আছে, তাহলে দশ দুই বারোখানা, বারোখানা। সামনে আবার মডার্ন একটা স্কুল, ওখানে যাই। এবারে আমি চলে এসেছি মডার্ন একটা স্কুলের সামনে। এখানে একটা বাম তো প্রথম থেকে রয়েই আছে রাস্তা তৈরি থেকে। তাহলে কত হলো? চৌদ্দখানা বাম হয়ে গেল। তো আরও যেসব জায়গায় সেকশন হওয়ার কথা যেটা বলে দিই, যেটা হচ্ছে এখানে একটা টোল আছে, টোল। তো এই টোল টোলের কাছে একটা, এখানে একটা বাম হওয়া উচিত। এখানে একটা সেকশন হয়েছে শুনেছি, এখানে একটা না হলে চারটে এরকম বাম হবেই। ওখানে হওয়ার পরে এই যে আছে গিমাগাড়িয়া ঢোকার রাস্তা, এখানে একটা হওয়ার কথা, এখানে একটা অথবা চারটে হবে।
এটা হলো। আবার এই জায়গাটা দুটো সেকশন হয়ে আছে, এখানেও হওয়ার কথা আছে। তারপরে এই যে তাল গাছ আছে, জড়া তাল গাছ, এই জায়গাটাও একটা সেকশন হয়ে আছে, এদিকেও বাম হতেই পারে। এই বামের কথা বলতে বলতে চলে এলাম, আবার দুটো বাম পেরোতে হলো। এই রাস্তাটা হচ্ছে বাদিয়া ঢুকার রাস্তা, আবার একটা মুখের কাছে দুটো বাম। ভাই বাম গন্তি করতে করতে ভুলেই গেলাম, আর কি বলবো, এতগুলো বাম মনে রাখা যায়। আবার একটা শ্রীরামপুর ঢোকার রাস্তা এটা, তো এখানে আবার দুটো বাম। তো এইরকম দুই কিলোমিটার রাস্তার ভেতরে আর কতখানা বাম পড়বে তো ওটা আমি বলতে পারছি না, যাওয়া যাক। এটা দিল্লি পাবলিক স্কুল রয়েছে, এখানে দুখানা বাম রয়েছে। আবার সামনে একটু এগিয়ে আবার দুখানা বাম। তো সামনে নামাল চলে এলাম, কিছুটা রাস্তা গেলেই নামাল। তো এখন বেরোচ্ছি শ্রীরামপুর। এই শ্রীরামপুরের সামনে একটা বাম হবে, এটা একটা সেকশন হয়ে আছে, ঠিক এই জায়গাটাই বাম হবে, দেখতে পাচ্ছ এই জায়গাটাই বাম হবে, হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা বাম হবেই, একটা হোক দুটো হোক তিনটে হোক একটা হবে। এই বলতে বলতে চলে এলাম, নামাল ঢুকছি, নামাল দুটোর মুখের কাছেই বাম, তিনখানা বাম, একটা না দুটো না তিনখানা। আবার সামনে তিনখানা বাম রয়েছে নামালে। আর এত দূর যাবো না, বাম হিসেবে রাখা মনে নেই, আর ভালো লাগছে না বাম দেখে। বামটা দেখিয়ে আমি এইদিকে ঢুকে গেলাম। তো বাড়ির সামনে আবার বাম রয়েছে, বাইরে সকাল অল্প দিনে নষ্ট হয়ে যাবে এই ধরনের বামগুলো পেরোলে। এখানে একটা বাম বেরোলাম, বামটা ভেঙে গেছে, এটা বাম নয়, বামের চেয়ে অধিক। এটা একটা বাম পেরোলাম। এটা রাস্তা না কি রে ভাই? আর এখানে তো মাস স্লো করতেই হবে। তো এই করতে করতে আমি ফিরে এলাম আমার বাড়ির দিকে। তো ভিডিওটা এই এই পর্যন্ত থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।